একেবারে 5 লক্ষ থেকে শুরু করে মাত্র 30-40 হাজার টাকার ল্যাপটপ রয়েছে রাইট now এই টেবিলের উপরে। মানে এখানে প্রায় 10-12টার মতো ল্যাপটপ আছে এবং অনেক দামি ল্যাপটপ, অনেক কম দামি ল্যাপটপও রয়েছে। ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, বিশেষ করে স্টুডেন্টদের জন্য। আমাদের স্টুডেন্টদের বাজেট থাকে একটা টাইট জায়গায় বা একটা লিমিটেশন থাকে ওখানে, এর বেশি আমি দিয়ে কিনতে পারছি না। বাট আজকে এমন একটা প্রতিষ্ঠান নিয়ে বলতে যাচ্ছি যারা এই ধরনের ল্যাপটপগুলো সেল করে থাকে এবং এই ল্যাপটপগুলো মোস্টলি সব আমেরিকান। বাট এই ল্যাপটপগুলোতে স্টুডেন্টদের জন্য একটা স্পেশাল ডিসকাউন্ট দেওয়া হয়ে থাকে। মানে সব ল্যাপটপের ক্ষেত্রেই আপনারা স্টুডেন্ট যারা রয়েছেন তাদের জন্য স্পেশাল একটা ডিসকাউন্ট তারা প্রোভাইড করে থাকে। মিনিমাম একটা ডিসকাউন্ট না, বেশ ভালো একটা ডিসকাউন্ট। যেমন ধরুন এই যে ল্যাপটপটা, এটার কথা যদি বলি, এটা পার্সোনালি আমি নিজেই কিনে নিয়েছি আমাদের স্টুডিওর জন্য। এই ল্যাপটপটার রেগুলার প্রাইস বা মার্কেট এই মুহূর্তে যদি যাচাই করেন বাংলাদেশ মার্কেট, সেক্ষেত্রে দেখবেন 3 লাখ টাকার আশেপাশে দাম রয়েছে। বাট অলমোস্ট 1 লক্ষ টাকা ডিসকাউন্টে আমরা এটা কিনতে পারছিলাম। সো যারা স্টুডেন্ট রয়েছেন তাদের জন্য স্পেশাল একটা ভিডিও হতে যাচ্ছে এই ভিডিওটা। বাট আজকের ভিডিওতে কোনো ডেডিকেটেড একটা প্রোডাক্ট নিয়ে আমরা রিভিউ করছি না, ওরকম কিছু না, বাট ইন্টারেস্টিং কিছু আপনাদের সাথে শেয়ার করবো যেটা হয়তো বা সত্যিই আপনাদের কাজে লাগতে যাচ্ছে। অসংখ্য ধন্যবাদ ল্যাপি ভ্যালিকে, যারা দীর্ঘদিন যাবৎ বাংলাদেশে কিন্তু তাদের বিজনেস করছে এবং এরাই মূলত আপনাদেরকে এরকম স্পেশাল একটা ডিসকাউন্টের ব্যবস্থা করে দিচ্ছে যারা স্টুডেন্ট রয়েছেন। তাছাড়া এই মুহূর্তে ঈদ উপলক্ষেও স্পেশাল অফার আছে তাদের কাছে। ভিডিও ডেসক্রিপশনে ল্যাপি ভ্যালির ইনফরমেশন মেনশন করা আছে, আপনি ফিজিক্যালি গিয়ে পারচেস করতে পারবেন তাদের কাছ থেকে। আবার চাইলে আপনি খুব সহজে অনলাইন থেকেও পারচেস করতে পারেন, ডেসক্রিপশন একটু চেক করে নেবেন। ওদের এই ডিসকাউন্টের ব্যাপারটা জানার পরে আমরা মানে এটাও জানতে চাই যে আসলে ওদের কাছে সব ধরনের ল্যাপটপের ক্ষেত্রে এই ধরনের অফার দিচ্ছে কিনা, নাকি শুধু নির্দিষ্ট কোনো একটা বাজার সেগমেন্ট, লাইক অনেক দামি ল্যাপটপে একটা ভালো আপনাকে হয়তো অফার তারা দিতে পারে। পরে দেখলাম না, একদম কম দামি ল্যাপটপ থেকে শুরু করে মোটামুটি দামি ল্যাপটপ সব কিছুতেই ওদের একটা অফার রয়েছে। আমি শুরুতেই বলছিলাম এই ল্যাপটপগুলো ম্যাক্সিমামই আমেরিকান, আমেরিকার বেস্ট বাই বা অ্যামাজনের প্রোডাক্ট এগুলোই। এবং সব ল্যাপটপগুলো কিন্তু নতুন, আপনি নতুন ল্যাপটপই কিনবেন এবং 1 বছরের মাদারবোর্ড ওয়ারেন্টি সহই কিনবেন। যেখানে দেখা যায় অনেকেই বলে পার্টস ওয়ারেন্টি, বাট ওরা ক্লেম করছে মাদারবোর্ড ওয়ারেন্টি দিচ্ছে 1 বছরের জন্য। এখন আমার মতো আপনারও প্রশ্ন থাকতে পারে কেন ওরা স্টুডেন্টদের জন্য এই অফারটা দিতে যাচ্ছে। এখন এই প্রশ্নের উত্তর তো ভালো দিতে পারবে ল্যাপি ভ্যালির কর্ণধার, রাইট? চলুন তার কাছেই যাই।
Thank you so much ভাইয়া, আপনাকে আমাকে এই অনুষ্ঠানে আপনার দর্শকদের সামনে হাজির করার জন্য।
বিষয়টা হচ্ছে যে এই যে আপনি যে এরকম সুন্দর একটা উদ্যোগ নিয়েছেন, আমার এখানে একটু খটকা আছে, মানে কেন আপনার এরকম চিন্তা ভাবনা কেন আসলো যে আমি একটু বেশি পরিমাণ সেল করতে পারবো, এরকম কোনো ব্যাপার নাকি আসলে অন্য কোনো চিন্তাধারা থেকে?
জি। জি। না, আসলে সেল তো হবেই। যারা বিজনেস করছে, যারা দিচ্ছে না তারাও করছে, যারা দিচ্ছে তারাও করছে।
হুম হুম
কিন্তু দেখেন, আমাদের সবারই কিন্তু কিছু না কিছু সামাজিক দায়িত্ব রয়েছে, হ্যাঁ? তো আমি মনে করি আজকের যারা তরুণ তারাই কিন্তু আগামী দিনের বাংলাদেশকে লিড করবে।
definitely.
সো তাদের প্রতি আমার একটা দায়িত্ব আছে, আমার সমাজের প্রতি দায়িত্ব আছে। সেই দায়িত্বটাই আমি আমার যতটুকু সম্ভব সেখান থেকে করার চেষ্টা করছি আর কি।
Thank you so much ভাইয়া, সুন্দর উদ্যোগ। I hope আপনার আরো বড় সড় চিন্তা ভাবনা থাকবে নেক্সট টাইম।
G, thank you, thank you. জি, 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 শিওর, ইনশাআল্লাহ। Thank you so much.
Thank you. শুরুতে যেমনটা বলছিলাম, এই ল্যাপটপটা আমরা নিজেরাই ব্যবহার করছি প্রায় গত 2 মাস যাবত ধরে। যদিও এটা একটা গেমিং সিরিজের ল্যাপটপ, বাট আমরা ব্যবহার করছি ভিডিও এডিটিং পারপাস। আমাদের লাস্ট 2-2.5 মাস ব্যবহারের অভিজ্ঞতা বেশ ভালো ছিল এটার সাথে, খুব সুন্দরভাবে হ্যান্ডেল করতে পারছে এটা। সো সেই জায়গা তো ভালো, বাট আমরা কথা বলতে চাই আজকে একটু এই ল্যাপটপটা নিয়ে, কারণ এইটা খুব সুইট একটা প্রাইস পয়েন্টে আছে, লাইক 50,000 টাকার নিচে। এরকম প্রাইস পয়েন্টে স্টুডেন্টরা অনেকেই ভালো একটা ল্যাপটপ খুঁজে থাকেন যেটা মোটামুটি ভালো পারফরমেন্স দিতে পারবে। এটা হচ্ছে Lenovo V14 i5 10 Gen, যা এই প্রাইস পয়েন্টে এমন কিছু অফার করছে হয়তোবা আপনি অন্য অন্য ল্যাপটপে পাবেন না। ফার্স্ট অফ অল ডিজাইনটা খুব একদম ইউনিক, খুব স্পেশাল এমন না, প্লাস্টিক মেড, বাট এরপরে ফ্রস্টেড বা ম্যাট ফিনিশ করা আছে, এমন একটা টেক্সচার রয়েছে, আপনি হয়তো সাউন্ড পাচ্ছেন আর কি। জিনিসটা ধরলে বোঝা যায় মোটামুটি শক্তপোক্ত ভালোই হবে, সেদিক থেকে খারাপ নয়। তবে আমি বলবো যে কারণে আপনার এই ল্যাপটপটা আসলে চয়েস করা উচিত তাহলে এর প্রসেসরটা Core i5 10 জেনের প্রসেসর রয়েছে কিন্তু এর মাঝে। আর এই প্রসেসরটার সর্বোচ্চ ক্লক স্পিড কিন্তু 3.60 গিগাহার্টজ, বেস স্পিড হচ্ছে 1.00 গিগাহার্টজ। সেই সাথে DDR4 এর কিন্তু 8 GB আপনি র্যাম পেয়ে যাচ্ছেন, 256 GB SSD রয়েছে এর মাঝে। আবার 14 ইঞ্চ ফুল এইচডি একটা ডিসপ্লে রয়েছে যা ডিসেন্ট একটা আউটপুট দিতে পারে, বা এরকম প্রাইস পয়েন্ট থেকে আমার মনে হয় না এটা নিয়ে কমপ্লেন করার মতো সুযোগ থাকবে। হ্যাঁ, উপর থেকে বা সাইড থেকে তাকাতে গেলে আপনি শিফটিং লক্ষ্য করবেন, বাট মোটামুটি সেন্টার থেকে যদি আপনি দেখেন সেক্ষেত্রে এর ভিজিবিলিটিও যথেষ্ট ভালো। তবে গ্রাফিক্স হিসাবে ইন্টেলের UHD গ্রাফিক্সই রয়েছে, বাট আমার মনে হয় এইটা আসলে যে প্রাইস পয়েন্ট থেকে কিনে যে ধরনের কাজবাজ সামলানোর কথা চিন্তা ভাবনা করছেন তা খুব সুন্দরভাবেই হ্যান্ডেল করতে পারবে এই ল্যাপটপটা। আর এক বছরের মাদারবোর্ড ওয়ারেন্টিও দিচ্ছে কিন্তু Lappyvalley। তো এইটা যে প্রাইস পয়েন্টে আছে এবং যা অফার করছে, আমার মনে হয় যারা স্টুডেন্ট রয়েছেন, বিশেষ করে 50,000 টাকার মধ্যে যারা বাজেট রাখেন, এইটা কিন্তু চয়েস করার মতো অবশ্যই একটা ল্যাপটপ। এর বাইরেও তো অনেক ল্যাপটপ রয়েছে যেগুলোর দাম আরও কিছুটা কম বা আরও কিছুটা বেশি, তো এটা আপনি আপনার বাজেট অনুযায়ী নিতে পারবেন। যেমনটা আমি একটু আগে বলছিলাম, আপনি চাইলে 5 লক্ষ টাকার ল্যাপটপও চয়েস করতে পারেন। তো সেরকম একদম বিস্ট বিস্ট জিনিসপত্র কিন্তু রয়েছে। সো আজকে ভিডিওটা আসলে ওই ধরনের কোনো বিষয় ছিল না, এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত যে আমরা কোনো রিভিউ বা ওই ধরনের কোনো প্রোডাক্ট নিয়ে আলোচনা করতে পারলাম না, বাট একটা সার্ভিস সম্বন্ধে আপনাদের জানাতে পারছি। নিশ্চয়ই যারা নতুন ল্যাপটপ কিনবেন, বিশেষ করে স্টুডেন্ট রয়েছেন, তাদের আশা করছি এই ভিডিওটা কাজে লাগার কথা বা নতুন একটা জায়গা সম্বন্ধে জানতে পারলেন। সো I think আপনি কেনার আগে এবার একটু যাচাই বাছাই করার মতো সুযোগও পাবেন বা স্পেশাল অফার লুফে নিতে পারবেন। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর নতুন কোনো ল্যাপটপের রিভিউ লাগলে সেটা কমেন্ট করে জানাতে পারেন। সবার সাথে নিশ্চয়ই আবারও দেখা হচ্ছে আমাদের নতুন কোনো একটা ভিডিওতে।